নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি অ্যাস্ট্রোনিউমারোলজিস্ট সার্থক। আজ তোমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেই আপডেটটি পেলে তোমরা নিজেদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। মানে অনেকের জন্মছক থাকে না বা অনেকের টাইম অফ বার্থ থাকার না থাকার ফলে তারা তাদের কুষ্টি জানে না বা জন্মছকে কোন গ্রহ কোথায় বসে আছে বুঝতে পারে না। তোমাদের প্রত্যেকটি গ্রহ সম্পর্কে কিছু আপডেট দেবো, যেগুলো দেখলে তোমাদের দৈনন্দিন জীবনে তোমরা যদি পরিলক্ষিত করো তাহলে বুঝতে পারবে কোন গ্রহটা পজিটিভ কোনটা নেগেটিভ। আজ কথা বলবো রবির ব্যাপারে, যাদের উইক sun বা দুর্বল রবির পজিশনিং কী রকমের এফেক্ট দেখে তোমরা বুঝতে পারবে। প্রথমত তোমাদের যদি চোখের দৃষ্টিশক্তি, পুরুষদের ক্ষেত্রে ডান চোখ, মহিলাদের ক্ষেত্রে বাম চোখ, চোখের দৃষ্টিশক্তি যদি কম থাকে, চশমা লাগে, বা বিশেষ করে চোখে যদি eyesight দুর্বল থাকে, এবং সেই সঙ্গে তোমাদের যদি কপাল কম চওড়া হয় বা সরু হয়, বা প্রাণ শক্তি মুখের যেটা জেল্লা হয় না, সেটা যদি কম থাকে বা ডাল এনার্জি ফেস ফিল হয় অলওয়েজ, তাহলে বুঝবে রবি তোমাদের ডিস্টার্ব আছে, রবিকে ঠিক করা খুব জরুরি। তার জন্য কিছু উপায় তোমাদের অবলম্বন করতে হবে, তার জন্য অবশ্যই নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে জানিও। Thank you বন্ধুরা, রাধে রাধে।